শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রপতি, নরেন তুই কি বলিস? সংসারী লোকেরা কত কি বলে, কিন্তু দেখ হাতি যখন চলে যায় পেছনে কত জানোয়ার কত রকম চিন্তা চিৎকার করে, হাতি ফিরেও চায় না। তোকে যদি কেউ নিন্দা করে তুই কি মনে করবি? তখন নরেন উনি বলছেন, আমি মনে করব কুকুর ঘেউ ঘেউ করছে। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, না রে অতটা দূরে নয়। তখন সকালে হাসছে। ঠাকুর আর নরেনের কথা শুনে অন্য যারা একটু বয়স্ক লোকেরা তারা সব হাসছেন। এখন এই ভাবটা ঠাকুর মনের মধ্যে গেঁথে দিচ্ছেন। কিছু লোক আছে যারা সদা সর্বদা নিন্দামন্দ করতেই থাকে, ওরা কিন্তু কখনো নিজেরা কোনো কিছু করেনি, নিজেরা কোনো কিছু করতে পারেও না, কিন্তু তবুও ওই নিন্দামন্দ করবে, কিছু না কিছু কথা বলবে, এমন করে বলবে যাতে। আর এই মানুষের কথা শুনে তাদেরকে খুশি করতে যদি যান তাহলে নিজের লক্ষ্য থেকে বিচ্যুত হয়ে যাবেন। সেই জন্যে প্রথমে লক্ষ্যটা ঠিক করে নিতে হবে। লক্ষ্য হচ্ছে ঈশ্বর লাভ। ঈশ্বরকে কি দর্শন করা যায়? অবশ্য করা যায়। কেমন করে দর্শন করা যায়? না নির্জনে গোপনে গিয়ে নিজের মনটাকে ভালো করে দেখতে হয়, তারপরে তার নাম আর গুণকীর্তন করতে হয় এবং সদা সর্বদা তার নাম আর গুণটাকে নিজের মধ্যে করবার চেষ্টা করতে হয়, আর বস্তু বিচার করতে হয়। বস্তু বিচারটা কি? যেটা সত্য, যেটা চিরন্তন, সেইটা ছাড়া বাকিটা আমি আর কোনো দিকে তাকাবো না, এরকমভাবে তো করতে হয়। এবারে যখন বলল কোন অবস্থা এলে দর্শন হবে, উনি তখন বললেন তীব্র যখন টান আসবে তখন হবে। এরপরেই এই পর্যন্ত বলেই এবার একটু পরিবর্তন হয়ে যাচ্ছে। মাস্টারমশাই খুব ভালো লেগেছে কথাগুলো। তিনি এসে পরের দিন যখন বসেছেন তখন এটা দেখছেন যে এই রকম কথাবার্তা হচ্ছে। জগতে নানান রকমের মানুষ থাকে, ওই মানুষের কথা শুনে কিন্তু প্রভাবিত হতে নেই। কেউ এসে একটু প্রশংসা করলো তখন ভীষণ ভালো হয়ে গেল, কেউ এসে একটু নিন্দা করলো এমনি সঙ্গে সঙ্গে রেগে মেগে গিয়ে তাকে বার করে দিলাম, এরকম কোনো কিছু করতে নেই। জন্য ধর্মের পথটা অত্যন্ত কঠিন। কেন? সদা সর্বদা বিচার করে করে চলতে হয়। কে কথাটা বলছে সেই কথাটা বলবার অধিকার তার আছে, এইটা বুঝতে হয়, তারপরে সেটা নিয়ে বিচার করে গ্রহণ করতে হয়। তা না হলে পারা যায় না। কেননা নানান রকমের লোক নানান রকমের কথা বলে এবং প্রত্যেকে না জেনে না বুঝে নিজের অহংকার থেকেই করতে চায়, তাতে গোলমাল হয়ে যায়, তাতে ভালোর থেকে মন্দই হয়। মানুষের ভালো কিসে হয়? মানুষের ভালো হয় যখন সে তার মধ্যে ঈশ্বরীয় গুণগুলোকে ফুটিয়ে তুলতে পারে।
আর সেটা করতে গেলে এক মনে সাধনা করতে হয়, তখন অন্যের নিন্দা মন্দের দিকে চললে হয় না। তো ঠাকুর বলছেন যে যদি নিন্দা মন্দ করে তুই কি মনে করবি? তো ভাবছে আমি কুকুর মনে করব। না না, অতটা নয়, ঈশ্বর সর্বভূতে আছেন। তবে ভালো লোকের সঙ্গে মাখামাখি চলে, মন্দ লোকের কাছ থেকে তফাতে থাকতে হয়। বাঘের ভিতরেও নারায়ণ আছেন, তা বলে বাঘকে আলিঙ্গন করা চলে না। যদি বলো বাঘ তো নারায়ণ, তবে কেন পালাবো? তার উত্তরে যারা বলছে ওরে পালিয়ে আয়, তারাও তো নারায়ণ, তাদের কথাও তো শুনতে হয়। তা একটা হচ্ছে পারমার্থিক তত্ত্ব আর একটা ব্যবহারিক। যেটা পারমার্থিক তত্ত্বটা যেটা রয়েছে সেইটা যখন তুমি সেইখানে পৌঁছতে পারবে তখন আর তোমার কোনো এদিকে অসুবিধে হবে না। কিন্তু তার আগের অবস্থাটা হচ্ছে ব্যবহারিক। যখন এই অবস্থায় রয়েছি তখন এইরকমভাবে থাকতে হয়। আমরা যখন এই সন্ন্যাস পেলাম তখন একজন আমাদের মধ্যে গিয়ে জিজ্ঞেস করছিলেন ভূতেশানন্দ মহারাজকে, তখন উনি ভাইস প্রেসিডেন্ট। আমরা সন্ন্যাস পেয়ে ওনাকে প্রণাম করতে গেছি, গিয়ে হঠাৎ করে ও জিজ্ঞেস করলো সেই সাধুটি যে মহারাজ আমরা তো এখন সন্ন্যাসী হয়ে গেছি, গেরুয়া পরেছি, তা আমরা কি এখন বাড়িতে বাবা মাকে প্রণাম করব? তো উনি ভূতেশানন্দজি যেমন করতেন, যারা আপনাকে জানেন আপনারা জানেন, খুব সবসময় খুব মিষ্টি করে মজা করে কথা বলতেন। বলছে ও তুমি কি সাধু হয়ে গেছো? তা আমি তো এখনও হবার চেষ্টা করছি। তা বাবা মাকে প্রণাম করবো না তো আর কাকে প্রণাম করব? খুব করে করবে, যখনই তাকে দেখবে, তাদেরকে দেখবে অবশ্য প্রণাম করবে। এখন এই যে ভাবটা যে না সাধু হয়ে গেছি মানে কি, যারা আমাদের গুরুজন তাদেরকে তো যতটা মর্যাদা দেবার অবশ্য দিতে হবে। এই হচ্ছে ব্যবহারিক দিক। কিন্তু একটা সময় আসবে, যেমন কপিল, যে কপিল মুনি বসে আছেন, অল্প বয়সী ছেলে, সে হয়তো তেইশ চব্বিশ বছর হবে, তার মা কিন্তু তাকে এসে হে দেব বলে সম্বোধন করছেন, ছেলে বলে বলছেন না। আর উনিও সেইটা গ্রহণ করে সেইভাবে কথা বলছেন। তখন এই অবস্থাটা পারমার্থিক অবস্থা। তো খুব ভালো লাগলো। আজকে এই পর্যন্ত আমরা ঠাকুরের ওই মন্ত্রটা বলে শেষ করব, আর পরের দিনে আবার এখান থেকেই বলবো। নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পা ধৃতবিগ্রহম বৈ ঈশাবতারম পরমেশমিড্যম তম রামকৃষ্ণম শিরসা নমামহ।
ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।